খেয়েছো?
কি খাবো? তুই খাবি ভাত?
হ্যাঁ, খাও, আর আমার জন্য মেখে আনো খেয়ে।
মাছের ঝোল রাঁধছিস? করে ভাত বাড়ে দে।
হলুদটা কেমন সাদা সাদা।
আমি মুখতে করে ভাত নিয়ে আসবো।
যা।
আমার লক্ষ্মী।
বাপের বাড়ি আছি।
এই ভাত আমি আরও খাই।
ও খাবে না এটা।
বলছি কি কাদা কাদা
নরম ভাত খাবি?
হুম।
নরম ভাত খাবি?
যা আছে আনো, মেখে ঝাল ঝাল করে।
ও খাবে, ও
ঝাল ঝাল করে মাখবে।
ওর আগে মাখাই দিয়ে দাও, ও খাক, তারপর তুই যা।
না, মাখায় খাওয়াই দে।
অল্প আনবা, খেতে পারবো কিনা জানি না। ওখানেই থাকো কয়েকটা।
ও থালা একটা আছে না, ওইটা দে দে।
হ্যাঁ, আমি চলে আসবো বাপের বাড়িতে। কিছুদিনের মধ্যেই জিনিসপত্র নিয়ে বাপের বাড়ি চলে আসবো। যা হওয়ার হয়ে গেছে, সব বুঝে গেছি, সব জানতে পেরে গেছি, প্রমাণ সব চলে এসছে। তো তোমাদের এইটাই বলতে এসেছি আজকে লাইভে, সবাই জয়েন করো।
কুয়ার পাড়ে থুয়েছি।
তো সব কিছু প্রমাণ হয়ে গেছে, সব আজকে সবটা পরিষ্কার হয়ে গেছে। আজকের পর থেকে ওই মানুষকে নিয়ে আমার লাইভে কোনো কথা বলবে না তোমরা। আমি যা করার, যা কিছু করার আমি ইউটিউবের বাইরে করতে চাই। তো তোমরা আজকের পর থেকে ওই মানুষটাকে আর ফেমাস করো না, আর আমি ওই মানুষটাকে আর প্রমোট করতে চাই না। যা হবে ক্যামেরার বাইরে হবে আজকে থেকে। আজকে থেকে আমি সেই মতো নিজেকে রেডি করছি। জানি না কতটা পারবো, তোমাদের কথা দিতে পারছি না। আর তোমরা প্রত্যেকে আমার সাথ দিয়েছো। হ্যাঁ, কিছু কাছের মানুষরা আজকে অনেক দূরে সরে গেছে। তাদের খারাপ সময় আমি অনেক পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারা কেউই আজকে আমার এই সময়টায় দাঁড়ায়নি পাশে। আমি একাই লড়াই করছি আর আমি একাই লড়াই করব। তো অনেক ভেঙে পড়েছিলাম, অনেক ইয়ে করেছি, অনেকেই বোঝালে, তোমরাও বোঝালে। আমাকে বাঁচতে হবে, মেয়ে আছে, এরকম একটা খারাপ মানুষের জন্য আমি আর মরতে চাই না। ভেবেছিলাম হয়তো নিজেকে কি করতে পারবো না, কিন্তু আজকে যেটা জানতে পারলাম, যেটা বুঝতে পারলাম, এটা বুঝে গেছি যে ওই খারাপ মানুষটার জন্য আমার মরলে চলবে না। তো আজকে সবটাই প্রমাণ হয়ে গেছে। আর ওর বাইরে রিলেশন আছে, এটাও প্রমাণ হয়ে গেছে। আমার কাছে সব প্রমাণ চলে এসছে। তো আমি এবার যা করার আমি ক্যামেরার বাইরে যা করার করছি। কি জানতে পেরেছি আমি বললাম না, আজকে থেকে আমি এই ক্যামেরায় কিচ্ছু বলতে চাই না। ওই মানুষটাকে আমি আর প্রমোটই করতে চাই না। আজকেই লাস্ট তাকে নিয়ে কথা বলা। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। একা মানুষ, চ্যানেলটা যেভাবে পারবো চালাবো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আমার অনেকটাই দরকার। আমার একা নিজের চালানোটা অনেকটাই কঠিন, সামনে আরও অনেক কঠিন পথ আছে। তো তোমরা আমাকে, তোমাদের সাহায্যটা আমার অনেক দরকার। যা করার তাড়াতাড়ি করো। হ্যাঁ, সবটাই করছি আজকে থেকে। তো তোমরা পাশে থাকো, তোমাদের পাশে থাকাটা আমার অনেকটা দরকার, আমার জন্য, আমার মেয়ের জন্য। কারণ ওরম একটা খারাপ মানুষের জন্য আমি নিজেকে মারলে চলবে না। যেভাবে আমি ভেঙে পড়ছিলাম, যেভাবে আমি দিনের পর দিন নিজেকে শেষ করছিলাম, আজকে অনেক কিছু হয়েছে। তো দাঁড়াও, সবটা আমি তোমাদের এখানে বলতে চাই না, আর সব পরিষ্কার হয়ে গেছে আজকে। ওর অন্যের সাথে রিলেশন আছে, তো সেগুলো প্রমাণ এখানে আমি দিতে চাই না, এটা প্রমাণ দেওয়ার জায়গা না, শুধু এইটুকু বলে দিতে চাই। আর যেই মেয়ে যেই ওর সাথে রিলেশন রেখেছো, আমি একটা মেয়ে হিসেবে এইটাই বলবো, করছো করো, যা করছো করো, ডিভোর্স আমি দিচ্ছি না। এবার তোমরা যা করার করো, যতদিন থাকার থাকো, যতদিন এনজয় করার করো, তারপর কি কি করতে হয় না হয় সবটা আমি করে নিচ্ছি ক্যামেরার বাইরে। যত ফুর্তি করার করে নাও। আমার বাঁচতে হবে, এখন আমাকে নিজেকে সেইভাবে তৈরি করতে হবে। চেষ্টা করছি, কথা দিতে পারছি না কতটা কি শক্ত হয়ে সবটা করতে পারবো। তোমরা পাশে থাকো, আমি নিশ্চয়ই চেষ্টা করব, আমার মায়ের জন্য, আমার মেয়ের জন্য, আর নিজের বাঁচার জন্য। যার সাথে রিলেশন আছে তাকেও শিক্ষা দিও, সবটাই করব। যে আছে রিলেশনে সেও জড়াবে, যার সাথে আছে সে জড়াবে, তার ফ্যামিলি জড়াবে, সবটাই জড়াবে। আর এর থেকে বেশি কিছু আমি বলতে চাই না। এবার তোমরা আজকের পর থেকে ওর ব্যাপার নিয়ে আমার লাইফে কেউ কোনো কথা বললে আমি হাইড করে দেবো। ওই খারাপ মানুষটাকে আমি চাই না আমার জন্য ও চ্যানেল গ্রো করুক, ও আমার নাম কামিয়ে আমার বদনাম করে দাঁড়াক। আর ও যদি নেক্সট টাইম আমার ব্যাপার নিয়ে কোনো কিছু বলে, ওর চ্যানেল উড়িয়ে দেওয়ার ব্যবস্থা আমি করছি।
দাও।
নুন হয়েছে দেখতে ভালো হয়েছে।
হুম হুম।
পেট ভরে খায়া নিজে শক্ত।
আজকে 4 দিন ধরে আমি ঠিকমতো খাওয়া না দাওয়া না,
অনেক চেষ্টা করছি।
অনেক চেষ্টা করেছি, প্রচুর নিজেকে ছোট করেছি। কালকে রাতেও তোমরা দেখেছো লাইভটা। আর নিজেকে শেষ করতে পারছি না এরকম একটা নোংরা খারাপ মানুষের জন্য। আমি এমন কিছু ভুল করিনি যার জন্য আমাকে এত বড় আমার সাথে বেইমানি করলো। পুরোটাই আমার সাথে ষড়যন্ত্র করে প্ল্যানিং করে করা হয়েছে, এটা আজকে আমি সবটা জানতে পেরেছি। তোমরা আর যারা যারা ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো আমার জন্য, আমার স্বামী ভেবে, তোমরা দয়া করে তারা আনসাবস্ক্রাইব করে দাও, আর ভিউজ দিও না। আর যে যে পারবে রিপোর্ট মারতে পারো। এটা বলবো না যে তার ভিডিও করছে বলে রিপোর্ট মারো, আমার ব্যাপার নিয়ে কোনো কথা বললে তোমরা রিপোর্ট মারতেই পারো, যখন দেখবে আমার ব্যাপার নিয়ে কথা বলছে।
যারা আমাকে ভালোবাসে,
যারা আমাকে ভালোবাসো, একদম ঠিক কাকিমা, তুমি দিদিভাইকে একটু দেখো। তো আজকের পর দিয়ে ওই নোংরা মানুষটাকে নিয়ে আমার লাইফে কোনো আমি, তোমরা বলছিলে ইউটিউবে ডিপি চেঞ্জ করতে, আজকে থেকে আমি ডিপিও চেঞ্জ করে দিয়েছি।
আমার তো
সংসার আমি করতে চাই, করতে চেয়েছিলাম, অনেক চেষ্টা করেছি, এখনও চাই, কিন্তু সে কোনো মতেই চায় না, কারণ সে একটা মেয়ের পাল্লায় পড়েছে, সেটা আমার কাছে খবর চলে এসছে।
এখনো চাই।
সে মেয়ের 12টা বাজে তো কী হয়, কী করে হয়, তার কী করে সবটা করতে হয়, সেই ব্যবস্থা এবার নিচ্ছে। আজকে থেকে শক্ত হলাম আমি। কত দৌড়াতে পারে দৌড়াক এবার, হাতে পা ধরা থেকে কান্নাকাটি থেকে সব কিছু করেছি আজকে আমার সংসার ফেরানোর জন্য, আমার যতটুকু আমার দ্বারা সম্ভব। সে মেয়ের পাল্লায় পড়েছে, সেই মেয়ের নামও চলে এসছে, সব কিছু আমার কাছে চলে এসছে, কিন্তু আমি পার্সোনাল না, আমি যা করব সেটা বাইরে করব। কি করছি না করছি সেটা তোমাদের আমি বলতে চাই না এখানে। তোমরা যে যেখানে দেখতে পাবে আমাকে, তোমরা যে যা প্রমাণ পাবে যেখানে, সব প্রমাণ আমাকে সবসময় পাঠাবে।
আমার ইউটিউব ইনস্টাগ্রামের লিঙ্ক ইউটিউব চ্যানেলের ওপর দেওয়া আছে, ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যেই মেয়ের সাথে ওরকম নোংরামো করতে চাইবে সেই সেই মেয়েগুলো। আর এখন রিসেন্ট যে মেয়েটার সাথে আছে সেই খবর আমার কাছে চলে এসেছে। অনেক বড় একটা নোংরা গেম খেলা হয়েছে আমার সাথে, পুরো ফুল ফ্যামিলি মিলে প্ল্যানিং করে, যেটা আমি বুঝতে পারিনি। তাই অনেক নিজেকে ইমোশনাল করে অনেক ছোট হয়েছি, আর হতে পারছি না। এরপরে যদি আমি আরও ছোট হই তাহলে নিজের সেলফ রেসপেক্টটা আর থাকবে না। হ্যাঁ,
এই কটা খা, আর খাবি?
আমার জন্য যা তোমরা যারা যারা ওকে চিনেছো তোমরা সবাই ওকে আনসাবস্ক্রাইব করে দিতে পারো, আর চ্যানেলে গিয়ে রিপোর্ট মেরে আসতে পারো আমার ব্যাপার নিয়ে যখনই কথা বলবে,
আমি ভাত খাই।
এই
কারণ সম্পর্কটা আর সেই জায়গাটা নেই। আমি সব দিক থেকে সবভাবে অনেক রকম চেষ্টা করেছি, কিছুতেই হয়নি। কারণ মেয়ে পাল্লায় যে পড়েছে, যেই কথাটা শুনেছি তোমরা যারা বলেছো ওটা পুরো সত্যি কথা, এটা কনফার্ম হয়ে গেছে।
খাবি?
উল্টো পাল্টা ব্লেম আমার নামে দিয়ে আমাকে বদনাম করার চেষ্টা করছিল।
নিবি? আর নিবি?
এটা দাও, এটা হুম
এটা
এ ভালো হয়েছে মাছের ঝোল এমন মুনি।
এনার্জি। হ্যাঁ হ্যাঁ, ও খাচ্ছে যখন মনে কর ভালো আছে।
হুম ভালো হয়েছে। আর কিছুদিনের মধ্যে আমি কিছুদিন দেখি এর মধ্যে আমি বাপের বাড়ি চলে আসবো। এতদিন ওর অপেক্ষা করছিলাম, যার জন্য আমি বাপের বাড়ি আসছিলাম না, কিন্তু এখন সেই জায়গাটা আর নেই, তাই আমার অন্য পদক্ষেপ নিতে হবে। অনেক ছোট হয়েছি, নিজেকে মেরে ফেলে আমি হারতে চাই না। ও যদি আমার মতো অবস্থা যাতে আর কোনো মেয়ের করতে না পারে সেই ব্যবস্থা আমি করছি। তুমি যে বুঝে গেছো এটাই অনেক। এবার নিজের দিক দেখো।
তুই ঝোলটা খাবি?
তোমরাও আশা করি ওর না ওর লাইফ দেখে, ওর কথাবার্তার এক্সপ্রেশন দেখে, সব দেখে সবটাই তোমরাও বুঝে গেছো।
ঝোলটা খাবি?
আর ওর লাইভে প্রিয়াঙ্কা নামে একটা মেয়েও এসেছিলো, সবটাই জানতে পারবে।
খুব বড় সড়ো একটা প্ল্যানিং করা হয়েছে আমার সাথে। আমি সবভাবে আমি কোনো দিক থেকে কোনো ত্রুটি বাদ দিইনি, কিন্তু ও কিছুতেই থাকতে চায় না, যেহেতু ওর গার্লফ্রেন্ড হয়ে গেছে, নতুন বিয়ে করার স্বপ্ন দেখছে।
বৌদি,
এই নিয়ে দু দুটো সংসার ভাঙলো।
বৌদি,
হুম।
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে। যে জিনিস।